হ্যালো বন্ধুগণ, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করেছি ছোটো মাছ ভাজি, মুরগির মাংস আর মুগ ডাল। তো আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি একটু কী নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা কি নারীদের সম্মান দিয়ে কথা বলতে পারি কি পারি না, এটা একটু চিন্তা করে দেখিয়েন। আমার কথাগুলো শোনার পরে তখন একটু আপনাদের নিজের বিবেককে একটু প্রশ্ন করিয়েন যে আসলে কি ঠিক বলছি না ভুল বলছি। আমরা কিন্তু মহিলা মানুষরা মহিলা মানুষদের প্রশ্ন করি যে দিদি আপনি কি করেন, আপু আপনি কি করেন? যখনই বলি যে হাউস ওয়াইফ, ও ও ভাবটা করার কোনো কারণ আছে বাবা? আমরা কি কাজ করি না? বাসার মধ্যে যত কাজ থাকে সব করি, এই রান্না, এই বাসা ক্লিনিং, কাপড় চোপড় ধোয়া, বাসা পরিষ্কার করা, বাচ্চাদের টেক কেয়ার করা, হাজব্যান্ডের টেক কেয়ার করা, আবার যদি বাসায় কোনো একটু বয়স্ক বৃদ্ধ মানুষ থাকে ফ্যামিলিতে, তাহলে তো তাদেরও টেক কেয়ার করতে লাগে। আমার হয়তো আমার নাই তাই বলে যে সেটা কোনো কাজ না, সেটাও বলবো না, সেটাও অবশ্যই একটা কাজের মধ্যেই পড়ে। তাহলে কত কাজ করি বলেন তো? তো আপনাদের শুধু কথাই শোনাচ্ছি। তো এইদিকে কিন্তু আমি ডালের মধ্যে একটু সম্বারটা দিয়ে দিব, দিয়ে দিলাম। আর এদিকে মুরগির মাংস যে দিছি, আমি গরম মশলাটা একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করি, কারণ গরম মশলার একটা আলাদা ফ্লেভার আছে। প্রথমে যেটা দেই গোটা গোটা, তারপরেও আমি শেষের দিকে আর একটু থেতে দেই, কারণ এটাতে আলাদা একটা সুন্দর ফ্লেভার আসে। আর মাংসটা আমি একটু কিন্তু এখন অল্প আছে বসায় রাখবো। আমার ডাল হয়ে গেছে, ডাল বন্ধ করে দিব চুলা। আর ওইদিকে কাপড় ধোয়া, কাপড় ভিজিয়ে রাখছি, কাপড়টাও ধুয়ে নেব। তো এই কাপড় ধোয়ার পরে ওটা শুকাতে দেবো, আর বাইরে মেয়েকে নিয়ে যাওয়ার পরে মেয়ের সাথে একটু খেলবো। এদিকে ছেলে আসার টাইম হয়ে যাবে। তো কথাগুলো কিন্তু এটাই। এই যে ডাল আমি চুলা বন্ধ করে দিয়ে ওদিকে কাপড় ধোয়া হয়ে গেছে, আমি এখন আবার যাব বাইরে। এখানে চুলা কিন্তু অফ করে দিছি। এই যে কাপড়গুলো শুকাইতে দিলাম, ছেলে মেয়ের বাচ্চাদের গরমের জন্য কিন্তু কাপড় চোপড়, ঘামের কাপড় এগুলো রাখা যায় না, কারণ এইটা রাখলে গন্ধ করে, বাসার ভিতর গন্ধ হয়ে দেয়, একটু ভেরি মানে কেমন যেন একটু বিশ্রী গন্ধ হয়। তো আমি কিন্তু তার জন্য একটু চেষ্টা করি যে পরের দিন, আজকে একদিন না হলেও পরের দিনের চেষ্টা করি ধুয়ে দেওয়ার। আর এই যে মেয়ের সাথে খেলতেছি, বলেন আমরা কি বাসায় চুপচাপ বসে থাকি? চুপচাপ বসে থাকি না আসলে। কিন্তু মান আমার এমনও সময় শুনছি যে আমার হাজব্যান্ড কোনো সময় বলে যে তুমি বাসায় কী করো? আরে বাবা আমি কি করি সেটা দেখাই, দেখো কি করি, বুঝতে লাগবে। আমাদের হচ্ছে মহিলাদের একটু যদি সম্মান দিয়ে কথা বলা যায়, আমরা কিন্তু আসলে কিছুই চাই না আর। তো নারীদের একটু রেসপেক্ট করা শিখেন সবাই। মেয়ের সাথে খেলতেছি, মেয়ে একটু বাইরে থাকলে, বাসার ভিতর সবসময় থাকে, ওকেও একটু তো চেঞ্জের দরকার, একটু খেলার সাথে নাই, কারণ ওর ভাইও তো কাজে স্কুলে চলে গেছে, ও একা একা কাজ ছাড়া কিংবা চুপচাপ বসে তো ভালো লাগে না, কারো ভালো লাগে না। তো ওকে একটু টাইম দিলাম। আর এভাবে সবাইকে সম্মান করবেন।
ভালো থাকবেন বন্ধুরা, thank you.
ভালো থাকবেন।